প্রাণে মারার চেষ্টা করেছেন এক স্ত্রী তার স্বামীকে, এমনই অভিযোগ এবং তারপরে সেই স্বামী থানায় দ্বারস্থ হয়েছেন। গভীর রাতের অন্ধকারে দোকানের দরজা ভেঙে এক ব্যক্তিকে প্রাণ নাশের চেষ্টা করেছে, অভিযোগের তীর নিজ স্ত্রীর বিরুদ্ধে। ভাগ্যচক্রে ওই ব্যক্তি দোকানে না থাকায় প্রাণে বাঁচেন এবং পরবর্তীতে চুড়াইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেন চুড়াইবাড়ি থানাধীন ফুলবাড়ি পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের খাতিমপাড়ার বাসিন্দা সাফল মিয়া। এবং জানা গেছে থানায় লিখিত অভিযোগের ভিত্তিতেই গত বাইশ দুঃখিত বারোই আগস্ট মঙ্গলবার গভীর রাতে আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের কুর্তা গাছ সংলগ্ন এলাকায় ওনার দোকানে একদল সশস্ত্র দুষ্কৃতিকারীরা দোকানের দরজা ভেঙেছে বলেও অভিযোগ। কি রয়েছে বক্তব্য শুনুন।
আছে, কোন দিকে শক্ত আছে, যেদিকে নরম দরজা এইদিকে ভাঙ্গ হয়েছে দরজাটা। ভাঙ্গার পরে আমি থানাতে এফআইআর করছি আমার হাজিরা বেগম লস্করের উপরে, যিনি আমার দোকানে আমার কোনো মানুষের লগে শত্রুতা আমি নাই এলাকার মধ্যে, একমাত্র কদিন থেকে আমার বউর লগে আমার ফিকশন চলতে আছে, বিভিন্ন নমুনা আমার হয়রানি করতে আছে, কিন্তু কোনো নমুনা আমার পারেন না হয়রানি করি, আমি সত্তর বছর টাকা আমার পারেন না। লাস্ট পর্যায়ে দেখছেন তারা আর পারেন না, আমার ডাইরেক্ট অ্যাটাক করা শুরু করছেন দোকানের মধ্যে। যদি আমি দোকানে ঘুমো থাকতাম তে নিশ্চয় আমার তারা মারিয়া এখানে গেলা না। আজকে যদি আমার মারিয়া যাইতা দোকানের ভিতরে, তে আজকে বিভিন্ন গাঁয়ের মানুষ পুরা হয়রানি পড়লো না। কিন্তু আমার কোনো মানুষের লগে শত্রুতা আমি নাই থাকার কারণে এখন তাই জায়গায় পারেন না, এই ডাইরেক্ট এই অ্যাটাক করা শুরু করছে আমার। তখন আমি থানা।
আপনারা শুনলেন সেই স্বামীর অভিযোগ এবং তিনি আরো জানান যে ওনার স্ত্রী হাজরা বেগমের সঙ্গে ওনার পারিবারিক সমস্যা থাকায় তার স্ত্রী নাকি তাকে প্রাণে মারার জন্য কৌশল করেছিল। যদিও বর্তমানে তিনি প্রাণনাশের সেখানে আশঙ্কায় ভুগছেন, তাই দ্বারস্থ হয়েছেন পুলিশের। তবে দেখার বিষয় এক্ষেত্রে ওনার নিরাপত্তা দিতে পুলিশ কতটুকু পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।